হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে যেদিন কো আপনার বাবাজি, যেদিন কো মুহররমের মাস ছিল, সেই মুহররম মাসের 10 তারিখে যেদিন কো ছিল আশরার দিন, হযরত ইমাম হুসাইন শহীদ হয়ে যাবে। হযরত ইমাম হুসাইন শহীদ হওয়ার আগে আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছেন, আল্লাহ, আয় আমার আল্লাহ, আমি ইমাম হুসাইন, আমি জানের পরোয়া করি না, জীবনের পরোয়া করি না, মরণের পরোয়া করি না। আয় আমার আল্লাহ, আপনার কাছে শুধু এতটুকুনি চাই, আজকে শুক্রবার জুম্মার দিন, আজকে শুক্রবার জুম্মার দিন, আজকে জুম্মার দিন শুক্রবার, তামাম পৃথিবীর মানুষ আজকে জুম্মার নামাজ আদায় করবে, তামাম পৃথিবীর মানুষ আজকে জুম্মা আদায় করবে, আর আমি ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হতে চলেছি। আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আমি কিন্তু আগে তলোয়ার চালাইনি, কিন্তু আপনার কাছে একটাই দোয়া, আমার জীবনের শেষ তামান্না, আয় আমার আল্লাহ, আমার মরণের আগে জীবনের শেষ জুম্মাটা যেন কবুল হয়ে যায়। জোরে হয় না? সবাই মিলে বলা যায় না? আল্লাহ জীবনের শেষ জুম্মা, জীবনের শেষ জুম্মা যেন কবুল হয়। বলতে বলতে how how করে কাঁদছেন আমার হযরতে রসুলের নাতি মা ফাতেমা লাগতেছে, হাউ করে কাঁদছেন। আল্লাহ, ছোট ছোট বাচ্চাগুলোর উপরে কি অত্যাচার, কি অবাচার, কি রুলা চলছে। আল্লাহ, আল্লাহ আপনি সাক্ষী থাকুন। বলেই বলছেন আল্লাহ আপনাকে সাক্ষী রাখছে। সাক্ষী রেখে বলছেন আল্লাহ আমি কিন্তু আগে বেড়ে তলোয়ার চালাইনি, আপনি আমার নানা জানের কাছে সাক্ষী দেবেন, পৃথিবীর কোনো সাক্ষী আমি রাখলাম না, আল্লাহ আপনারই সাক্ষী রেখে দিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, সবাই মিলে বলেন জি। হযরত ইমাম হুসাইন কেঁদেছে, আল্লাহ আজকে জুম্মার দিন শুক্রবার, আমার নামাজটা কাজা হবে, আমার নামাজ কাজা হবে। জি ঠিক নামাজের যে টাইম চলে এসেছে, আবার এই যারা নামাজ, এই চুপ করেন, হই করবেন না। যখন নামাজের টাইম হয়ে যায়, যে সমস্ত মুসল্লিরা মাঠে ঘাটে থাকে, জুম্মার দিনে আজান হয়ে যায়, গা হাত পা জ্বালাফালা করে না? ইস কি সর্বনাশ, বুঝতে পারিনি, বেলাটা ঘড়ি ছিল না, টাইম ছিল না। এইবার দে দৌড় ছোট ছুটা ছুটি করে এবার তাড়াহুড়ো করে এবার ছুটে আসা, কি মহাব্বত, অত সহজ এ সবারই নেই। এ টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে এ পাওয়া যাবে না বাপ। এ আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত এ টাকা দিয়ে পয়সা দিয়ে পাওয়া যাবে না। এমন কোনো দেশ নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো বংশ নাই, ওই বংশে, ওই দেশে, ওই এলাকায়, ওই গ্রামে এইরকম কোনো উপস্থিতি নাই। তো ছটফট হযরত ইমাম হুসাইন যখন নামাজের টাইম বারাবার, যখন ঠিক দেখছেন 12টা 12:30 পার পার হবে, এবার ছটফট ছটফট করছে, আল্লাহ আমার নামাজটা কাজা হয়ে যাবে, আল্লাহ আল্লাহ আমার জুম্মাটা কাজা হয়ে যাবে, আল্লাহ।
এই কত জুম্মা ইচ্ছাকৃত ভাবে কাজা করেছো? ফতোয়ার কিতাব এসেছে, এই মুসলমানের ছেলেরা, ফতোয়ার কিতাব এসেছে, ইচ্ছাকৃত ভাবে যদি পরপর তিনটে জুম্মা কেউ কাজা করে তার মুসলমানের খাতা থেকে নামটা কাটা যাবে। কি বললাম? মুসলমানের খাতা থেকে নামটা কাটা যাবে। এই বেটা দেখেন চিন্তা ভাবনা করে বাড়িতে যে জুম্মা পরপর তিনটে নষ্ট করেছে কিনা। যদি করে থাকেন আগামী শুক্রবার থেকে কাজা আদায় করেন, না খবর আছে, ডান্ডা দিয়ে ঠান্ডা করে ফেলবে, ফেরেশতা পাঠাবে কানা। আমি কি বলবো, বলতে পারবো না ভাই, যেটা বলবে সেটা। তাহলে আমি এখন পণ্ডিতগিরি করবো, তখন একরকম কই আর আর কত ফাঁকি মারবো। হ্যাঁ, চলে এসছে, চলে এসছে। এখন বলছে, কেউ বলছে সুন্দরবনের কাছাকাছি, কেউ বলছেন ভাটারমুখীর কাছাকাছি। আমি আর সঠিক কিছু বলছি না, আমি আর নতুন করে কিছু বলবো না। তবে ইমাম সাহেব যখন খবর দিয়েছে ইনশাল্লাহ খুব কাছাকাছি চলেই এসছে। আর 2-1 মিনিট হয়তো আর ব্যতিব্যস্ত হতে হবে না, কেননা এখন রোদ গরমের সময় সবই তো বুঝতে পারছি। হই হই করবেন, একটু থামেন। হযরত ইমাম হুসাইনের কথাটা বলছিলাম, শোনেন, এই শোনেন, জীবনের শেষ জুম্মা, জীবনের শেষ জুম্মা, কত জুম্মা কাজা করেছো এই যুবক, কত জুম্মা কাজা করেছো? এবার চিন্তা করো, বাড়ি গিয়ে হিসেব করো, কাজ আদায় করো ঠিক নামাজের টাইমে। আহ হাও মাও করে কানতে কানতে কারবালার ময়দান নসিহত করলেন, দুটো নসিহত, দুটো নসিহতের মধ্যে একটা প্রথম নম্বর নসিহত কি ছিল জানেন? আয় আমার আল্লাহ, আয় কুফার মানুষেরা, আয় আমার আল্লাহ আপনি সাক্ষী থাকেন, এ কুফাবাসীরা তোমরা সাক্ষী থাকো, এ কুফা নগরীরা তোমরা সাক্ষী থাকো, এ ইয়াজিদের দলভক্তি মানুষেরা তোমরা সাক্ষী থাকো, আমি হুসাইন কিন্তু তলোয়ার চালাইনি, তোমরা কিন্তু আমাকে দাওয়াত করে এনেছো, আজ তোমরা কিন্তু আমাকে দাওয়াত করে এনে আমাকে অপমানিত করো, আমার সঙ্গে লাঞ্ছিত অবিচার করো। না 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 না, আমি ইমাম হুসাইন, আমি কিন্তু রসুলের নাতি, অহংকার আমার নাই, তাকাব্বারি আমার নাই, রিয়া আমার নাই, ফেকের আমার নয়, আমি কিন্তু রসুলের নাতি, আমার নাম হচ্ছে ইমাম হুসাইন, আমি কিন্তু রসুলের নাতি, রসুল আমার নানা, ফাতেমা আমার মা, আলী আমার বাবা, আর হযরত হাসান আমার বড় ভাই, হযরত উসমান আমার খালু। আমার অহংকারে নাই। আমি যদি আমার চোখ দুটো আল্লাহ দিয়েছে, এই চোখ দুটো দিয়ে দিয়ে দিই, একবার এই কারবালার ময়দান থেকে আসমানের দিকে তাকায়, এই আসমান কিন্তু ফেটে ফাঁক হয়ে যাবে, আসমান তাকানো সহ্য করতে পারে না। না না না, আমি বরদোয়া করতে পারবো না, কেননা বরদোয়া করলে আমার নানা জানের দরবারে কি মুখ দেখাবো? জীবনে আমার নানা জান জীবনে কোনোদিন বরদোয়া করেনি, আমার আব্বা জান জীবনে কোনোদিন বরদোয়া করেনি, আমার বড় ভাই জীবনে বরদোয়া করেনি, আমার মা ফাতেমা জাহরা তিনিও জীবনে কাউরির জন্য বরদোয়া করেনি, আমিও বরদোয়া করব না। কি মুখ দেখাবো তোদের সামনে? এখনো বলছে আমাকে বন্দি কর, নাই আমাকে ছেড়ে দে, খোরাসানের জঙ্গল দিয়ে মদিনার জমিনে চলে যাই। হয় আমাকে বন্দি কর, নাই আমাকে ছাড়, খোরাসানের জঙ্গল দিয়ে মদিনায় যাব, আর নাই আমাকে বন্দি করে নিয়ে চল, তোদের ইয়াজিদের সঙ্গে আমার কথাবার্তা হবে, চল। হুজুরে মানিনি। ঠিক নামাজের টাইম এসেছে বাবাজি, সংক্ষেপ সময় শেষ করব। নামাজের সময় হাত তুলে কান্নাকাটি শুরু করেছে, আয় আমার আল্লাহ, আমি নামাজে দাঁড়িয়ে যাব। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর জামা এবং আলী কারামাল্লাহু হুজুরের তলোয়ার, সাইফুল্লাহ নামক তলোয়ার নিয়ে হুজুর ঠিক কারবালার ময়দানের মাঝখানে নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছেন। ও বাবাজি, নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছেন, চতুর্দিক থেকে কুফার মুশরিকরা ঘিরে রেখেছেন। হযরত ইমাম হুসাইনের দিকে লক্ষ্য করে তীর মারছেন, বল্লম মারছেন, ইট পাটকেল মারছেন, কিন্তু হুজুর হযরত হুসাইন কোনো দিকে কর্ণপাত না করে, কোনো দিকে আসা না আসা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জুম্মার নামাজের জন্য, দুই রাকাত জুম্মার নামাজ ওয়াজিব নামাজের জন্য আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বেঁধে নিয়েছে। জোরে বলেন, হযরত ইমাম হুসাইন সেই তাকবীর তাহরিমা বেঁধে নিয়েছে, হ্যাঁ, আর চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, চতুর্দিক থেকে।